নমস্কার, মিনা গৌতম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের কাছে অন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো কিভাবে মেয়েদের জামায় চেন লাগানো হয় খুব সহজ উপায়ে। ঘরে বসে বসে তোমরা কিন্তু তোমাদের ঘরে বাচ্চাদের বা মেয়ে ছেলে ওদের জামা যদি থাকে, ছেলের হয়তো এরকম চেন দেওয়া গেঞ্জি টেঞ্জি আরও থাকে, কিন্তু মেয়েদের তো জামায় সবটাই চেন লাগে। তো যদি চেন কেটে যায় তো অবশ্যই তোমরা ঘরে বসে বসে লাগাতে পারো। কিভাবে দেখো আমি চেনটা কিভাবে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। দেখো একটা হুক হলে হবে, চেন মানে চেন তো আছে, তার হুকটা, সেই হুকটা হচ্ছে মেন। হুকটা খুলে গেছে কিংবা ভেঙে গেছে, তো সেটা এক্সট্রাও পাওয়া যায় দোকানে। তো সেটা নিয়ে আমি কিভাবে হুক লাগাচ্ছি দেখো। অবশ্যই তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিও স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই জানতে পারবে না, বুঝতে পারবে না আমি কিভাবে চেন হুকটা বসাচ্ছি বা লাগাচ্ছি। তো বন্ধুরা দেখো, আর চ্যানেলে যদি আমার কেউ নতুন বন্ধু থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আসলে তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো সুন্দরভাবে আমি চেনটা হয়ে গেল। নতুন জামা তো খুব সুন্দর একটা জামা, এটা ছোট মেয়ের একটা জামা, এই কত 7-8 বছরের মেয়ের একটা জামা, খুব সুন্দর একটা জামা। হ্যাঁ, নতুন জামা এনেছিল, একবার পরেছে, পরে চেনটা ভেঙে গেছে। তো আমার কাছে নিয়ে এলো চেন, মানে চেনটা বললো নতুন লাগিয়ে দিতে। আমি বললাম না চেন ঠিক আছে, হুকটা নিয়ে নিলে ঠিক হয়ে যাবে তোমার। তো আমি হুকটা লাগালাম। তো তোমরা দেখো আমার হুক লাগানো ভালো হয়েছে না খারাপ হয়েছে, অবশ্যই তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো আমি যেখানে যে চেনটা খুলে গেছিলো সেখানে একটু তো সেলাই করতে হবে, চেনটা তো লাগিয়ে নিয়েছি কিন্তু সেলাই তো করতে হবে, সেলাই না থাকলে আবার হুকটা আবার নিচে চলে যাবে। তো আমি সুন্দরভাবে সেলাই করে দেব, আর চেনটাও হুকটাও খুলবে না একদম। তো ববিন কেসে আমি সুতোটা নিয়ে নিচ্ছি। আজকে কিন্তু ভিডিওটা বেশি বড় নয়, অল্প ভিডিও। তোমাদের কাছে তো আমি প্রতিদিন নিত্য নতুন একটা মানে ভিডিও নিয়ে আসছি। তোমরা খুবই মানে সত্যি আমি খুবই খুশি হয়েছি তোমরা আমার ভিডিওটা দেখছো আর সুন্দর সুন্দর কমেন্টও দিচ্ছ, সেই কমেন্ট পেয়ে আমি অত্যন্ত খুশি হয়ে যাচ্ছি। আর সেই মানে সবাই যেটা কমেন্ট করছে আমার খুবই খুবই আনন্দ হয়েছে। ওই কমেন্ট পেয়ে আমি কিন্তু আবার নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ থাকি।
তো দেখো সেই যে চেনটা যেখানে ছিল জামাটায় সেখানে একটু খুলে গেছিলো, সেটা না খুলে তো আমি চেনের হুকটা লাগাবো কি করে, তো সেটাই আমি আবার মেশিন দিয়ে সেলাই করে দিচ্ছি, সেলাই মেশিনে সেলাই করে দিচ্ছি, তাহলে আর চেনটা খুলবে না। আর একবার সেলাই করে দিব। তো আমার হয়ে গেছে, সেলাই করা হয়ে গেছে। দেখো রেডি হয়ে গেছে জামা, চেনটাও সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। তোমরাও ঘরে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। হ্যাঁ, জামাটা দেখো খুব সুন্দর একটা জামা, ছোট্ট মেয়ের জামা। আর একটা, এটা একটা মোটা চেন, ছেলেদের গেঞ্জিতে, মানে গেঞ্জিতে এরকম, মানে সোয়েটারে থাকে, গেঞ্জিতেও অনেকটা থাকে এরকম, সোয়েটারেও থাকে। তো দেখো আমি সবটা খুলে নিচ্ছি, দেখো আমি কিভাবে হুক লাগাচ্ছি। দেখো সেটা ছোট্ট চেন ছিল তো তাই সেটা হয়তো তোমরা বুঝতে পারবে কি পারবে না, তার জন্য আমি একটা বড় চেন দিয়ে দেখাচ্ছি কিভাবে চেনের হুকটা লাগানো হয়। তো আমি চেনটা দুটো নিয়ে নিয়েছি, তো হুকটা নিয়ে কিভাবে লাগাচ্ছি সেটা দেখো, দেখেছো তো, খুবই সহজ। ঘরে বসে তোমরা অবশ্যই এই কাজটা করতে পারো, আর দোকানে যেতে হবে না, ঘরে বসে তোমরা টুকিটাকি কাজগুলো তো করতে পারো, দোকানেও যেতে হবে না। তো দেখো আমার চেনটা হয়ে গেল, দেখেছো? এটা হচ্ছে ছেলেদের মানে সোয়েটারে বা জ্যাকেটে ওই চেনগুলো। ব্যাস আমার হয়ে গেছে এটাই। খুব সুন্দর সহজ উপায়ে আমি চেন কিভাবে চেনের হুক বসালাম সেটা তোমাদের কাছে নিয়ে এলাম ভিডিও করে। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করে দিও, সেই কমেন্ট দেখে আমি আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। দেখেছো খুব সুন্দর হয়ে গেছে। আজকের মতন ভিডিও এইখানেই। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা শেষ। তো সবাইকে টাটা।